হ্যাকার বা হ্যাকিং শব্দগুলোর সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। বাংলাদেশের হ্যাকারদের সক্ষমতা আমাদের অনেকেরই অজানা। আপনারা জানেন কি, ন্যাশনাল cyber security ইন্ডেক্সের র্যাঙ্কিংয়ে একশোটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যম হ্যাক করেছিল বাংলাদেশের একটি হ্যাকিং গ্রুপ।
জি মিডিয়াকে।
এর আগেও দুই হাজার বারো সালে ভারতের সাথে সাইবার যুদ্ধে বাংলাদেশের হ্যাকারদের অবস্থান জানান দিয়েছিল। কি হয়েছিল সেই সাইবার যুদ্ধে, যার কারণে অনেক দেশ বাংলাদেশের হ্যাকারদের এত ভয় পায়? আজকের ভিডিওতে ভারতের সাথে এই সাইবার যুদ্ধের সব খুঁটিনাটি জানানোর চেষ্টা করব। বাংলাদেশ-ভারত সাইবার-যুদ্ধ বলতে দুই হাজার বারো খ্রিস্টাব্দের প্রথম দিকে অনুষ্ঠিত ইন্টারনেটে সংঘটিত পাল্টাপাল্টি হ্যাকিং কার্যক্রমকে বোঝানো হচ্ছে। বাংলাদেশ ভারতের মধ্যকার এ ঘটনার সূত্রপাত মূলত হয় দুই হাজার বারো খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের নয় ও দশ তারিখ ভারত সীমান্তে একজন বাংলাদেশিকে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক উলঙ্গ করে নির্যাতনকে কেন্দ্র করে। তবে কারণ হিসেবে এটি একমাত্র ছিল না, বস্তুত সমকালীন আরও সীমান্ত হত্যা এবং ভারত সরকার কর্তৃক টিপাইমুখী বাঁধ নির্মাণের সিদ্ধান্তও এই সাইবার যুদ্ধের ইন্ধন ছিল। এই সাইবার আক্রমণের পেছনে বাংলাদেশের তিনটি হ্যাকার দল, যারা নিজেদেরকে Bangladesh black hats hackers, Bangladesh cyber army এবং এক্সপায়ার সাইবার আর্মি নামে পরিচয় দিয়ে নিজেদের সম্পৃক্ততা স্বীকার করে। এই দল তিনটি তাদের সাথে বিশ্বব্যাপী পরিচিত হ্যাকার দল অ্যানোনিমাসের সম্পৃক্ততার কথা উল্লেখ করে। তবে উল্লেখ্য, ভারত সীমান্তে বাংলাদেশিদের হত্যা সংক্রান্ত খবরের প্রচারই এই সাইবার যুদ্ধের মূল উদ্দেশ্য বলে মনে করেছিলেন বিশেষজ্ঞরা। একই সময়ে ভারতীয় হ্যাকার দলও এই আক্রমণে প্রতি আক্রমণ করে, যার নেতৃত্ব দেয় ইন্ডিশেল নামক হ্যাকার দল। এদের পাশাপাশি ইন্ডিয়ান সাইবার আর্মিও নিজেদের সম্পৃক্ততা ঘোষণা করে। যেহেতু বাংলাদেশিরা ভারত কর্তৃক নির্যাতিত, তাই বাংলাদেশের হ্যাকাররাই ভারতীয় ওয়েবসাইটে আক্রমণের সূচনা করে। দুই হাজার বারো সালের দশই ফেব্রুয়ারি রাত থেকে ব্যাপক আক্রমণ চালানো হয় বাংলাদেশের পক্ষ থেকে। প্রথমেই মহারাষ্ট্র পুলিশের ওয়েবসাইট আক্রমণের মাধ্যমে ভারতীয় ওয়েবসাইট হ্যাক করা শুরু হয়। কিন্তু বাংলাদেশি হ্যাকার গোষ্ঠী পরবর্তীতে দাবি করে ভারতীয় হ্যাকাররাই এই সাইবার যুদ্ধের সূচনা করে, আর তারই জবাবে বাংলাদেশি হ্যাকারদের এই প্রতি আক্রমণ। বাংলাদেশি হ্যাকাররা আক্রমণের প্রাথমিক ধাপে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ এর ওয়েবসাইট হ্যাক করে সম্পূর্ণ অকার্যকর করে ফেলে। এছাড়াও ভারতের বিভিন্ন সরকারি ওয়েবসাইটে আক্রমণ চালায় তারা। এই আক্রমণের পাশাপাশি হ্যাকাররা নিজেদের ফেসবুক পেজ এবং বিভিন্ন ব্লগ ওয়েবসাইটে তাদের কার্যক্রমের বিস্তারিত বিবৃতি দিতে থাকে।
আর প্রকাশ করতে থাকে হ্যাক করা ওয়েবসাইটগুলোর ঠিকানা। নয় ফেব্রুয়ারি দুই হাজার বারো সালে বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স জনপ্রিয় ভিডিও শেয়ারিং ওয়েবসাইট ইউটিউবে ভারত সরকারের প্রতি একটি ভিডিও প্রকাশ করে। ভিডিওতে দেখা যায়, মুখোশ আর কালো আলখাল্লা পরিহিত একজন লোক হাতে একটি কাগজ নিয়ে টেবিলের উপাশ থেকে বসে কথা বলছেন। তার কথাগুলো যন্ত্রের কথনে শোনা যাচ্ছে। মুখোশের আদল পুরোপুরি অ্যানোনিমাসের মুখোশের সাথে মিলে যায়। মুখোশ পরিহিত ব্যক্তি যে বক্তব্যটি দেন তা ছিল, হ্যালো বাংলাদেশের নাগরিকরা, আমরা বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স। এখন সময় আমাদের চোখ খোলবার। বিএসএফ এক হাজারেরও বেশি বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। তাদের গুলিতে আহত হয়েছে আরও নশো সাতাশি বাংলাদেশি, অপহৃত হয়েছে হাজারো মানুষ। এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। তারা অবিচার করছে। সংকটময় এ মুহূর্তে বাংলাদেশি নাগরিক হিসেবে আমাদের কিছু দায়িত্ববোধ রয়েছে। আমরা চাই ভারত সরকার নিরপরাধ বাংলাদেশিদের হত্যা করা বন্ধ করুক, নতুবা আমরা ভারতীয়দের বিরুদ্ধে সাইবার যুদ্ধ শুরু করব। এটি চলতেই থাকবে। এই ধারাবাহিকতায় বাংলাদেশি হ্যাকারদের অনবরত সাইবার আক্রমণের প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইটও হ্যাক হতে শুরু করে। এই তালিকায় বাংলাদেশের কিছু সরকারি ওয়েবসাইটও ছিল। পনেরো ফেব্রুয়ারি নাগাদ বাংলাদেশি সংবাদ মাধ্যম জানায়, ভারতীয় প্রায় বিশ হাজারের অধিক ওয়েবসাইট এই আক্রমণের কারণে আংশিক বা সম্পূর্ণ বিনষ্ট হয়। সাইবার যুদ্ধ চলাকালীন ভারতীয় ওয়েবসাইটে আক্রমণের পাশাপাশি বাংলাদেশি হ্যাকাররা বাংলাদেশি বিভিন্ন ওয়েবসাইটের জন্য নিরাপত্তা পরামর্শও দিতে থাকে। আনুষ্ঠানিকভাবে কোনো দেশের সরকারই তাদের হ্যাক হওয়া ওয়েবসাইটের কোনো তালিকা প্রকাশ না করায় এই সাইবার যুদ্ধের ফলাফল নিশ্চিত করে বলা যায় না। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের প্রেক্ষিতে বাংলাদেশি হ্যাক হওয়া ওয়েবসাইটের তুলনায় অধিক সংখ্যক ভারতীয় ওয়েবসাইট হ্যাক হবার তথ্য পাওয়া যায়। তেরো ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলোয় প্রকাশিত সংবাদে বাংলাদেশি কর্তৃক হ্যাক করা ভারতীয় ওয়েবসাইটের সংখ্যা বলা হয় প্রায় বিশ হাজার। অপরদিকে ভারতীয় হ্যাকাররা দশ হাজার ওয়েবসাইট হ্যাক করেছে বলে জানা যায়। তবে এই সংখ্যাটা আনুষ্ঠানিকভাবে কোনো এক পক্ষের জয় ঘোষণার জন্য যথেষ্ট কিনা তা বিবেচনা সাপেক্ষ। তবে যেহেতু এই হ্যাকিংয়ের মাধ্যমে মূলত ভারতীয় সীমান্ত হত্যার প্রতিবাদ করা হয়, এই প্রতিবাদ গণমাধ্যমে ফলাও করে প্রকাশ করা হয় বলে এই উদ্দেশ্য সফল হয় বলে অনুমিত হয়।